যে সমস্ত দেবী বাঙালির জীবনে ওতপ্রোতভাবে জড়িত, তাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী হল মা চণ্ডী ও মা শীতলা। বাংলার লোকসংস্কৃতির সঙ্গে বিশেষভাবে জড়িত মা শীতলা। গ্রাম বাংলা জুড়ে একটা বিশ্বাস চালু আছে, মা শীতলা নাকি বসন্ত রোগের বাহক। তাই অনেকেই মা শীতলার নাম শুনলে ভয় পান। মায়ের রোষ থেকে বাঁচতে তারা পূজার আয়োজন করে। এটা কিন্তু সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। মা রোগ দিতে নয়, বরং রোগ হরণ করতে আসেন। শুধু বসন্ত নয়, কারো কারোর মতে ম্যালেরিয়া রোগের উপশমের কথা ভেবেও এমন দেবীর কল্পনা করেন মানুষ। যদিও ম্যালেরিয়া রোগের হাত থেকে বাঁচান যে দেবী, তিনি হলেন ওলাই চণ্ডী, যিনি পরে আবার চণ্ডী নামেও পরিচিত। কখন বা কবে মা শীতলার পূজা হয়? শ্রী পঞ্চমী তিথিতে সরস্বতী পূজার পরের দিন ষষ্ঠী তিথিতে যে ব্রত পালিত হয় তার নাম হল শীতল ষষ্ঠী। ওই ব্রত স্বামী পুত্রের মঙ্গলের জন্য মেয়েরা পালন করে থাকেন। মূলত সন্তানের মঙ্গল কামনাই থাকে এর পিছনে একটা বড় উদ্দেশ্য। সাধারণত চৈত্র মাসেই গ্রাম বাংলা জুড়ে মা শীতলা পূজার আয়োজন চলে। তবে মোটামুটিভাবে দোলের পরেই এই পূজা শুরু হয়ে যায়, আর তারপর তা চলে গোটা চৈত্র মাস জুড়ে। চৈত্রের পরেও হয় এই পূজা। পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসেও শীতলা পূজার রীতি রয়েছে। তবে এই সময় পর্বে যে কোনো সপ্তাহের মঙ্গল বা শনিবার এই পূজা করার নিয়ম রয়েছে। মা শীতলার হাতে কি কি থাকে, তার তাৎপর্যই বা কি? মা শীতলার হাতে থাকে ঝাঁটা, কুলো, পাখা ও কলস। ঝাঁটা, কুলো ইত্যাদি দিয়ে আমরা সাধারণত ময়লা পরিষ্কার করি। আর যে দুটি উপকরণ মায়ের হাতে রয়েছে, এগুলি দিয়ে কিন্তু মা রোগকে তাড়ান। আর কলস আসলে অমৃত কুম্ভ। মা শীতলা তার ভক্তকে সব সময় রক্ষা করে থাকেন, তার জীবনকে শীতল করেন, তাই তিনি মা শীতলা নামে পরিচিত। মা শীতলা রোগ জীবাণু থেকে আমাদেরকে মুক্তি দেন। মা শীতলা কেন গাধার ওপর বসেন?
মা শীতলার বাহন হলো গর্দভ বা গাধা। কেন গাধা? গাধা আসলে নিঃস্বার্থভাবে কাজ করে চলে, এটা একটা প্রতীক। মা শীতলাও চান তার কাজের অনুসরণ করুক মানব সমাজে। আবার একটা মতও আছে, কবিরাজি চিকিৎসায় গাধার দুধ দিয়ে বসন্ত রোগের প্রতিষেধক বানানো হয়, তাই মা শীতলার বাহন হচ্ছে গর্দভ।